আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রান্না করব। এটা খাসি দিয়েও করা যায়, মুরগি দিয়েও রান্না করা যায়, সব কিছু দিয়ে রান্না করা যায় একই মশলা রেসিপি দিয়ে। তো আমি এখানে উপরে আরেকটু পেঁয়াজ ভেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। অসম্ভব মজার, অসম্ভব মজার, রান্নার ঝামেলা নেই, সব কিছু মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিলেই ঝটপটে রান্নাটা হয়ে যায়, একদম সহজ। তো কথা না বাড়িয়ে আমি কিভাবে গরুর মাংস মেজবানি মাংসটা রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
এগুলো আল্লাহ মন মানসিকতা।
অসম্ভব মজার, বাচ্চারা তো অনেক অপেক্ষা করছে কতক্ষণে খাবে, তাদের আর ধৈর্য হচ্ছে না। মেজবানি গরুর মাংস করব, সেজন্য গরুর মাংস নিয়েছি এখানে পাঁচ কেজি। বেশি মাংস দিয়ে আজকে রান্না করব। হাড়, চর্বি সব ধরনের মাংস এখানে আমি নিয়েছি, সলিড সব ধরনের মাংসই নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি মাংসগুলো, সলিড। যে হাঁড়িতে বসাবো সেই হাঁড়িতে নিয়ে নিয়েছি। প্রথমে ভালোভাবে মাংসগুলো ধুয়ে ভালোভাবে পানিটা ছড়িয়ে নিয়েছি এখানে, যাতে পানি না থাকে, কারণ আমরা পানি থাকলে মাংসগুলো যেহেতু বেশি মাংস এমনিতেই পানি উঠবে, আর এর মধ্যে পানি থাকলে তখন মাংসগুলো বেশি ওভারকুক হয়ে যাবে। প্রথমে দিয়ে দিব হাফ কাপের চেয়েও বেশি, এক কাপের একটু কম টক দই, দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দুই টেবিল চামচ শুকনো মরিচ, কাঁচা মরিচ মানে শুকনো মরিচ গুঁড়ো, সরি ঝালটা যে যেমন পছন্দ করেন, তবে এই রান্নাটা একটু স্পাইসি হয়। দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেড় টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, একটা জায়ফল আর দুইটা জয়ত্রী একসাথে ব্লেন্ড করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, চার পাঁচটা তেজপাতা একটু ছিঁড়ে দিচ্ছি, এক চামচ সাদা কালো গোলমরিচ, চার টুকরো দারচিনি, দশ আট দশটা লবঙ্গ, দুটো স্টার, তিনটা কালো বড় এলাচ থেতো করে দিয়েছি, একদম বিচিসটা যেন বের হয়ে আসে, এতে করে ফ্লেভারগুলো বের হয়ে আসবে। আর বারোটা সাদা এলাচ সেগুলো থেতো করে দিয়েছি। এক কাপ পেঁয়াজ ভেরেস্তা, দুই কাপ পেঁয়াজকে ভেরেস্তা করলে এক এক কাপ হয়। তিন কাপ পেঁয়াজ কুচি একটু বড় বড় করে কেটে দিয়েছি। মোট পাঁচ কাপ পেঁয়াজ লাগবে, বেশি দেওয়া যাবে না পেঁয়াজ, বেশি দিলে আবার মিষ্টি মিষ্টি লাগবে। আটটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। এতক্ষণ তো যা যা দিলাম আমি আমার পছন্দের সব মশলা দিলাম যেগুলো মাংসতে ব্যবহার করা হয়। এখন যেহেতু মেজবানি মাংস রান্না করব তাই মেজবানি মশলাটা দেব।
উঁচু করে এক চামচ রাঁধুনি বেটে দিয়েছি পাটায়, এক চামচ মৌরি, দুই টেবিল চামচ আমি আরও এক চামচ দিলাম চীনা বাদাম বাটা। এটা অন্য মানে কাজু বাদাম বা পেস্তা বাদাম এগুলো না, এটা চীনা বাদাম, আমরা যে বাদামটা সবসময় খাই সেই বাদামটা। এক চামচ উঁচু করে হলুদ সর্ষে বাটা। চেষ্টা করবেন এখানে হলুদটাই দিতে, তা না হলে কালারটা নষ্ট হয়ে যায় যদি কালো সর্ষেটা দেন। ভালো হয় এই হলুদ সর্ষেটাই বেটে দিলে। লবণ আমি পাঁচ চামচ দিলাম, একদম নর্মাল করে, উঁচু করে না, তবে একটু বেশি দেওয়া যাবে না, প্রয়োজন একটু কম দিবেন, দিয়ে টেস্ট করবেন, লাগলে পরে আবার দেব। তিন কাপ সরিষার তেল লাগবে। এখানে আমি টক দই নিয়েছিলাম, তো তেলটাই হয়তো একটু এরকম দেখাচ্ছে। আমি প্রথমে দুই কাপ দিব। এটা সর্ষের তেল ছাড়া হয়ই না, সর্ষের তেলেই খুব ভালো হয় মেজবানি মাংসটা। এখন এই সব কিছু হাতে মাখিয়ে নেব, খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই মাখানোর মধ্যেই অনেকটা টেস্ট লুকিয়ে আছে, তো যত ভালো মাখানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। যেহেতু আমার মাংস বেশি, পাঁচ কেজি, আমি ওই অনুযায়ী সমস্ত মশলা দিলাম। আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী মশলা কমিয়ে বাড়িয়ে দিবেন, তবে লবণটা একটু কমই দিবেন, দিয়ে হাতে মেখে টেস্ট করে তারপর লাগলে পরে আবার দিবেন। খুব ভালোভাবে সাত থেকে আট মিনিট মেখে নিয়েছি। আমি জাস্ট হাতটা ধুয়ে, এখানে এই রান্নায় আমি কোনো পানি ইউজ করবো না, যদি দরকার হয় তখন ইউজ করব, এছাড়া না। জাস্ট হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এটা আমি এক ঘন্টা রেস্টে রাখবো, যেন মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশে যায়। এক ঘন্টা পর আমি চুলায় চলে এসেছি, চুলাটা অন করে দিয়েছি। আধা ঘন্টা ঘড়ি ধরে আধা ঘন্টা এটা রান্না হবে, মানে এই মশলার সাথে মাংসটা কষবে। চুলার হিট এই পর্যায়ে পুরো আধা ঘন্টা হাই হিটে থাকবে। আধা ঘন্টা পর আপনাদের সামনে ফিরে আসছি। মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে দুই থেকে তিনবার।
আপনাদের আপনাদের দিকে তাকাইয়া বাঁকা বাঁকি কি করবা?
তিরিশ মিনিট পর মাঝে অবশ্যই আমি আরও তিন থেকে চারবার নেড়ে দিয়েছি। এই পর্যায়ে লবণের টেস্ট করে নিতে পারেন, ঝালের টেস্ট লাগলে মরিচ গুঁড়ো আরেকটু দিয়ে দিতে পারেন, বা লবণ। অনেকটা পানি ছেড়েছে যেহেতু আমার অনেক মাংস, আমি এখানে আর কোনো পানি দেবো না। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে করে দেবো। এটা এভাবেই সেদ্ধ হবে। এখন এটা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট কুক করবো, মাঝে অবশ্যই নেড়ে নেড়ে দেবো।
করতেছি তো।
আপনারা যদি প্রয়োজন মনে করেন যে গরুর মাংস সেদ্ধ হবে না বা একটু পানি লাগবে, ফুটানো পানি এক কাপ থেকে এক থেকে দেড় কাপ দিতে পারেন, আমি দিলাম না। সব ঠিক আছে, টেস্ট করেছি। এ রান্নার একদম ঝামেলা নেই, শুধুমাত্র সব মশলা মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিলেই আর দু একবার রান টেস্ট করলে, মানে নাড়াচাড়া করে টেস্ট করলেই রান্না হয়ে যায়। খুবই সহজ এই মেজবানির গরুর মাংস রান্না। তবে সবচেয়ে ভালো হয় এরকম বেশি পরিমাণে, সবসময় তো বেশি হয় না, বেশি পরিমাণে মাংসটা রান্না করলে এতে তাড়াতাড়ি সেদ্ধও হয়, আবার টেস্টও খুব ভালো আসে।
এটা হবে আরও তিরিশ মিনিট। আমি অবশ্য মাঝে অনেকবার নেড়ে দিয়েছি। আমাদের মেজবানি মাংসটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন একদম তেল উপর উঠে এসেছে। ভুনা ভুনা, এটা একটু ভুনা ভুনাই হয়, ঝোল ঝোল না। যেহেতু অনেক মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, অল্প মাংস হলে হয়তো একটু পানি দিতে হতো। একদম সব সেদ্ধ হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় চেক করেছি, কত সুন্দর একটা কালার চলে এসেছে, সব ঠিক আছে, টেস্ট করেছি, অসম্ভব লোভনীয় হয়েছে। যতটা দেখতে লোভনীয় হয়েছে খেতে তার চেয়েও বেশি মজা হয়েছে। তো এখন আমি চুলাটা অফ করে দেব। মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর এসেছে দেখুন, সেদ্ধ হয়ে হাড়ের থেকে একদম খুলে গিয়েছে। নান, পরোটা, পোলাও, গরম ভাত সব কিছু দিয়ে খুব ভালো যায়। এটা তো চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা মেজবানি রান্না। অসম্ভব মজার, অসম্ভব মজার এই মেজবানি মাংসটা। যারা এখনো ট্রাই করেন নাই আমি বলবো অবশ্যই ঝটপটে এখনই ট্রাই করে ফেলবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন তো দুপুর আমার এখানে, আমি এখন পোলাও দিয়ে সার্ভ করব। রাতে পরোটা করে দেবো বাচ্চাদের, ওর বাবাকে। এই মেজবানি মাংস দিয়ে পরোটাও খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে, খেতেও খুবই ভালো হয়েছে। চট্টগ্রামবাসীদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর এত মজাদার একটা রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভালোই হয়েছে, আপনাদের ভালোই লাগবে। এভাবে আমার এই রেসিপিতে ট্রাই করলে একদম পারফেক্ট একটা মেজবানি যে মাংস সেটার টেস্ট পাবেন। ধৈর্য নিয়ে যারা এতক্ষণে সময় নিয়ে এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।